সহজ রেসিপিতে বুটের হালুয়া, বুটের ডালের হালুয়া রেসিপি তৈরি করে দেখাবো আপনাদের। হালুয়া জগতের শ্রেষ্ঠ বুটের হালুয়া রেসিপি, খেতে খুবই দুর্দান্ত স্বাদ হবে এবং খুবই একটা মজার রেসিপি হবে। এবং এটা কিভাবে ডিজাইনিং করে আমরা তৈরি করব সেটাও আপনাদের সাথে শেয়ার করব। খুব সহজে কিভাবে আমরা বাড়িতে তৈরি করতে পারি সেটা একদম খুবই সহজ এবং হালুয়া জগতের শ্রেষ্ঠ বুটের হালুয়া রেসিপি। আর এত টেস্টি হবে তা বলো না, আর খেতে হবে সহজ একটি রেসিপি, একদম বুটের ডালের একটি সহজ রেসিপি। আসসালামু আলাইকুম, R Razaku Bangla Food চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমি শেফ সাবিনা ইয়াসমিন সীমা। আজকে আপনাদের সাথে এই যে বুটের ডাল আমরা প্রথমে এই যে প্রেসার কুকারের ভিতর দিয়ে দেব, দিয়ে এখানে আমরা একটু লবণ দিয়ে দেব, দিয়ে একটা হুইসেল দিয়ে নেব। দেখুন কত সহজ। এরপরে আমরা এটাকে ঢেলে নেব। এই যে হুইসেল দেওয়া হয়ে গেছে, একদম গলে ভর্তা হয়ে গেছে। এখন এইটাকে আমরা এই যে দেখাচ্ছি আপনাদের, এই যে দেখুন একদম কি সুন্দর গলে গেছে। এখন এটাকে আমরা হাত দিয়ে ভালো করে ছেনে নেব। আপনারা ব্লেন্ডার করতে পারেন, তবে ব্লেন্ডার করলে হলে একটু শক্ত শক্ত, মানে একটু পানি পানি হয়ে যায়, সময় বেশি লাগে। এই যে দেখুন হাত দিয়ে করলে একদম অল্পতে হয়ে যায়। আর হচ্ছে একটু দানা দানা থাকলে আমার কাছে ভালো লাগে, আপনাদের ভালো না লাগলে পাটায় বেটে নেবেন অথবা ব্লেন্ডার করে নেবেন। এবার আমরা এখানে চিনি দিয়ে দেব পরিমাণ মতো, আপনারা আপনাদের কম বেশি পরিমাণ মতো দিয়ে নেবেন। অনেকে কম খায় চিনি, অনেকে বেশি খায়। এবার আমরা এখানে হালুয়াটি দিয়ে দেব। এই হালুয়ায় কিন্তু প্রচুর পরিমাণে পুষ্টি, বাচ্চাদের কিন্তু ডালের হালুয়া খাওয়ালে খুবই পুষ্টি বিদ্যমান থাকে এবং এই বুটের ডালে কিন্তু প্রচুর পরিমাণে পুষ্টিগুণ থাকে আর বাচ্চারা খুবই পছন্দ করে বুটের ডাল। এখন এই বুটের ডাল দিয়ে চিনি দিয়ে সুন্দর একটু আমরা সুন্দর করে গলিয়ে নেব। এখানে নাড়িয়ে নাড়িয়ে একদম নাড়াতে নাড়াতে দেখবেন একটু পাতলা হয়ে যাবে। একটু লবণ দিয়ে দেব, চিনির সাথে একটু লবণ হলে ভালো হয়। এবার নাড়াতে নাড়াতে দেখবেন একদম লিকুইড মতো হয়ে যাবে। এরপরে আবার শুকো হয়ে কিন্তু একদম টাইট করে নিতে হবে, একদম আঠালো করে নিতে হবে। আটার ডো যেভাবে মারে ঠিক সেইভাবে। খুবই সহজ এবং খুবই সুন্দর সহজ রেসিপিতে বুটের ডালের হালুয়া রেসিপি খুবই একটা সহজ রেসিপি, হালুয়া জগতের শ্রেষ্ঠ বুটের ডালের হালুয়া রেসিপি। এখন এখানে আমরা গুঁড়া দুধ ব্যবহার করব।
1-2 প্যাকেট গুঁড়া দুধ ব্যবহার করব। আপনারা চাইলে আরও বেশি ব্যবহার করতে পারেন, আমার অল্প এজন্য আমি 2 প্যাকেট ব্যবহার করেছি। আপনারা চাইলে আরও বেশি ব্যবহার করতে পারেন। তবে এবার আমরা এটাকে নাড়িয়ে নাড়িয়ে একদম আবার সেই আঠালো করে ফেলবো। এরকম লিকুইড থাকলে কিন্তু হবে না, একদম চিনিটা নাড়াতে নাড়াতে যখন শুকায় যাবে আবারও সেই আঠালো একদম আটা যেভাবে মারে ঠিক সেইভাবে করে নিতে হবে। এভাবে তৈরি করলে খেতে খুবই সুস্বাদু হয়, আর ডিজাইনিং করার কারণে বাচ্চারা এবং বড়রা সবাই একদম খুবই প্রশংসা করে যে কিভাবে তৈরি করেছেন এত সুন্দর করে। এবার এটাকে নাড়িয়ে নাড়িয়ে একদম আঠালো ডো তৈরি করে নেব আমরা। দেখুন আস্তে আস্তে কিন্তু একদম এই যে আঠা হয়ে যাচ্ছে, একদম আঠালো হয়ে যাবে আস্তে আস্তে, একদম কড়াই ছেড়ে দেবে একদম। এই বুটের হালুয়া রেসিপিটা খুবই সুন্দর হয় এবং খুবই টেস্টি হয়, একবার খেলে বারবার খেতে ইচ্ছা হয়, এত টেস্টি হয়। আর এই শবে বরাতে আসলে বুটের হালুয়া, তারপরে আমার চ্যানেলে আরও দেওয়া আছে একদম অথেন্টিকভাবে পোলার চালের হালুয়া, যেটা কেউ কখনো তৈরি করেনি, আমি প্রথম তৈরি করে চ্যানেলে দিয়েছি, আপনাদের দেখে আসবেন। খুবই সুন্দর একটি রেসিপি আর খুবই সুঘ্রাণ একটি রেসিপি। এবার এখানে আমরা এই যে দেখুন কিছু ডাইস নিয়ে নিয়েছি, বিভিন্ন ডিজাইনিং, এখানে প্রত্যেকটা ডিজাইনিং আপনাদের তৈরি করে দেখাবো, প্রত্যেকটা ডিজাইনিং আমি করে দেখাবো। দেখুন একটা থেকে আরেকটা ইউনিক, প্রত্যেকটা কিন্তু একটা থেকে আরেকটা ইউনিক। এরকম এই ডিজাইনিংগুলো আমি মেলা থেকে কিনছি, আপনারা যে কোনো দোকানে গেলেই এগুলো 20 টাকা করে নেয়, কিনে নিয়ে আসবেন। আর তা না হলে আপনারা আমাকে কমেন্টে জানাবেন, আমি হাতেও অনেক সুন্দর ডিজাইনিং করতে পারি, তাহলে এর পরবর্তীতে আপনাদের সাথে হাতে ডিজাইনিং শেয়ার করব। আপনারা দেখতে চাইলে কমেন্টে আমাকে জানাবেন। এখন এটাকে আমরা এই যে প্রত্যেকটায় আমরা তেল মাখিয়ে নেব সুন্দর করে। তেলটা মাখালে সুন্দরভাবে উঠে আসবে এবং হালুয়ার যে কালারটা খুবই সুন্দর আসবে। এখন এটা এই যে আমরা আটাটা নিয়ে এখানে আমরা এই যে বুটের যে হালুয়াটা নিয়ে সেই হালুয়াটা আমরা এখানে ঠেসে ঠেসে বসিয়ে দেব।
বসিয়ে দিয়ে এটাকে আমরা একদম সুন্দর করে সেট করে নেব ঠেসে ঠেসে। তারপর একটু টান দিলে দেখবেন বেরিয়ে আসবে। খুবই সহজ। এই যে দেখুন কত সুন্দরভাবে বের হয়ে আসছে আর কত সুন্দর একটা ডিজাইনিং ক্রিয়েট হয়ে গেছে। এরকম করে আমরা প্রত্যেকটা আলাদা আলাদা ডিজাইনিং তৈরি করে দেখাবো আপনাদের। এই যে দেখুন এটা কিন্তু আরেকটা ডিজাইনিং হচ্ছে। এই ডিজাইনটা অনেক সুন্দর, বেশ সুন্দর একটা ফুল। প্রত্যেকটা ফুল পাতা সবগুলো ডিজাইনিং আপনাদের দেখাবো। দেখুন এটা দেখুন আরেকটা ডিজাইনিং হয়ে গেল। এরপরে আমরা এখানে আরও একটা ডিজাইনিং আপনাদের দেখাবো। এই যে দেখুন একটা থেকে আরেকটা আলাদা ডিজাইনিং, প্রত্যেকটা ইউনিক। এই যে আরেকটা ডিজাইনিং। আমি শেফ সাবিনা ইয়াসমিন সীমা, আমার চ্যানেলে আরও অসংখ্য রান্না আছে, আপনাদের দেখে আসার দাওয়াত রইল। আপনারা বন্ধু হিসাবে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকেন, খুবই ভালো লাগে। এভাবে বন্ধু হিসাবে আমার পাশে সাবস্ক্রাইব করে থাকবেন। আসলে সাবস্ক্রাইব করলে বোঝা যায় কোন কোন বন্ধু আমার পাশে আছেন। এইভাবে আমরা প্রত্যেকটা ডিজাইনিং, এই দেখেন একটা থেকে আরেকটা আলাদা, এটা পাতার ডিজাইনিং, প্রত্যেকটা এরকম আমরা ডিজাইনিং করে নেব। একটা থেকে আরেকটা ডিজাইনিং আলাদা, একদমই ইউনিক এবং খুবই সুন্দর একটি ডিজাইনিং হয় আর খুব সহজে হয়ে যায়। এই যে একটু টান দিলেই কিন্তু বের হয়ে আসবে, দেখতে পাচ্ছেন একটু টান দিতে হবে। কোনো কোনো সময় কোনোটা একটু এটা এই যে দেখুন উঠে গেছে, এই যে উঠে গেছে। এখন অনেক সময় দেখা যায় পাতলা হয়ে গেলে উঠাতে কষ্ট হয়, এজন্য একটু মোটা করে দিলে ভালো হয়। এইভাবে আমরা এই যে প্রত্যেকটা দেখুন এটা আলাদা ডিজাইনিং, প্রত্যেকটাই কিন্তু আলাদা, একটা থেকে আরেকটা ডিজাইনিং আলাদা। এইভাবে আমরা সবগুলো ডিজাইনিং তৈরি করে নেব। আর এই ডিজাইনিংগুলো দেখে সবাই আপনার প্রশংসা করবে, এত সুন্দর কিভাবে তৈরি করছেন। আর আপনার যদি হাতের ডিজাইনিং দেখতে চান কমেন্টে জানাবেন, আমি অবশ্যই হাতে ডিজাইন করে আবার নিয়ে আসবো আপনাদের জন্য।
আরও অনেক ধরনের পিঠা আমি আমার ট্রেনিংয়ে অনেক ধরনের পিঠা, অনেক ধরনের রেসিপি শিখেছি। সেসব টিপস সহকারে আপনার চ্যানেলে আমি শেয়ার করব আমার চ্যানেলে। আপনারা ধৈর্য ধরে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে বন্ধু হিসাবে পাশে থাকবেন, কারণ আসলে দীর্ঘ ট্রেনিংয়ে আমি যা কিছু শিখছি সবই আপনাদের সাথে টিপস সহকারে আপনাদের সাথে শেয়ার করব। এই যে দেখুন, পুরোটা তৈরি করা হয়ে গেল। কত সুন্দর আকর্ষণীয় কালার হয়েছে আর কত সুন্দর লোভনীয় দেখতে হয়েছে। দেখুন, এরকম যদি সাজিয়ে মেহমানের সামনে দেয়া হয় বা মানুষের আপনার ঘরের হাজব্যান্ডের সামনে দেয়া হয়, সবাই কিন্তু প্রশংসা করতে আপনার বাধ্য হবে। আর বাচ্চারা তো খুবই মজা করে খাবে। দেখুন কত সুন্দরভাবে ডিজাইনিংগুলো উঠছে আর কত সুন্দর হয়েছে কালারগুলো। কালারগুলো খুবই সুন্দর আসে এবং খুবই সুন্দর হয়। এভাবে আপনারা বাসায় একবার তৈরি করে দেখুন, সবাই আপনার প্রশংসা করতে থাকবে। আর খুবই টেস্টি আর খুবই মজা হয় আর দেখতে খুবই লোভনীয় হয়। এভাবে আপনারা বাসায় তৈরি করুন আর হাজব্যান্ডদেরকে মন জয় করে নিন আর মেহমানের মনও জয় করে নেন। R Razaku Bangla Food চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হিসাবে আমার পাশে থাকুন। আর এরতে কিন্তু পুষ্টি অনেক বেশি। আমি আপনাদের একটু খেয়ে দেখাই, খুবই টেস্টি এবং পুষ্টিতে ভরপুর। খুবই একটি মজার খাবার। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।